Hello my dear friend, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে ফটো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাতিন, শেখ মাতিন। আমারই ভাই হলো শেখ মাতিন, ঠিক আছে। এর বাড়ি হলো নূরপুর নাদারটোলা। এর সঙ্গে রাত্রে ঝগড়া লেগেছিল শেখপুরার লোক থেকে। তারা দেখো মেরেছে, অনেক রক্ত বেরিয়ে গেছে, কান দিয়ে পিছন পিছন মাথা থেকেও বেরিয়েছে এবং তাকে নেওয়া কলকাতা নিয়ে যাচ্ছিল, সে এখন ডেট হয়ে গেছে। দেখুন কিভাবে মেরেছে, কে মেরেছে তো এটা কেউ বলছে না। দেখুন কিভাবে মেরেছে, দেখুন শেখপুরার লোক মেরেছে, ঠিক আছে। এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আমাদের তৃণমূলের মেম্বার আছে সে, ঠিক আছে, মাতিন, নূরপুর হাটখোলার যে বাড়ি আছে তার। আজ রাত্রে ডেট হয়ে গেছে। দেখো কানে মেরেছে, কান থেকে পুরো রক্ত সব বেরিয়ে গেছে। যদি আপনাদের যদি কেউ যদি জেনে থাকেন শেখপুরার এসে মেরেছিল, কিভাবে মেরেছে, যদি আপনারা কিছু জানেন তো কমেন্ট করবেন নিচে। এইটা লোক দেখো, আগেকার এটা ছবি আছে, সে তৃণমূলের মেম্বার ছিল। রাত্রে তাকে নিয়ে গিয়ে তার সঙ্গে ঝগড়া হয়েছিল।
ये फूल मनावे।